আপনার পেজে শুধুমাত্র Payout সেটআপ দেওয়ার জন্য অথবা সেট আপ কমপ্লিট করার জন্য অথবা মনিটাইজেশন ফিল আপ করার জন্য আর কেউকে এক টাকাও দিতে হবে না। এটার জন্য কোনো টাকা কোথাও দিতে হবে না, এটা খুব সহজে আপনি পারবেন। পুরো ভিডিওটা দেখেন, কি কি লাগে, কি কি তথ্যগুলো লাগে এটা জানেন। কোথাও পাঁচশো টাকা এক হাজার টাকা তো অনেক পরের কথা, একশো টাকাও দিতে হবে না, আপনি নিজেরই দিতে ইচ্ছা করবে না, কাজটা এত সহজ, এত সহজে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। ফেসবুকে Payout সেটআপ দিতে অথবা মনিটাইজেশন করতে কি কি ডকুমেন্টগুলো লাগে? ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ব্যাংকের সুইফট কোড লাগবে। এটা আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট ওই ব্যাংক থেকে সুইফট কোড নিয়ে আসতে পারবেন। তারপর হচ্ছে জিপ কোড অথবা পোস্টাল কোড একটা লাগবে। তারপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা এবং আপনার যেটা পার্মানেন্ট ঠিকানা ওটা লাগবে। তারপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার লাগবে, তারপর টিন নাম্বার লাগবে। তারপর হচ্ছে ব্যাংকে আপনার নাম, নামের অ্যাকাউন্টটা যে নামের একদম লাস্টে একটা সিগনেচার চাই, ওই সিগনেচারটা হচ্ছে ব্যাংকে আপনার যে নামে অ্যাকাউন্ট করা ওটা লাগবে। এই তথ্যগুলো, এই কয়েকটা তথ্যই লাগে, মানে অ্যাভারেজে ছয়টা তথ্যের মতো লাগে। আমি আবার বলছি, টিন নাম্বার লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, তারপর হচ্ছে পোস্টাল কোড লাগবে, সুইফট কোড লাগবে, তারপর হচ্ছে বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট যেই ঠিকানা ওটা লাগবে, তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার লাগবে, তারপর হচ্ছে তারপর সিগনেচার, সিগনেচারটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট যে নামে সেটা লাগবে। এই তথ্যগুলো আপনারা রেডি করে করে তারপর সেট আপে যাবেন অথবা পে আউটে যাবেন। পে আউটে যাওয়ার পর আস্তে আস্তে আপনি কি কি দিবেন ওটা আসবে। আপনার নাম দিবেন, নামের পর এরপর নেক্সটে যাবেন, এরপর আপনি কান্ট্রি সিলেক্ট করবেন, এরপর নেক্সটে যাবেন। এভাবে ধারাবাহিকভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আসবে, আপনি খুব সহজে করতে পারবেন, আর কেউকে এক টাকাও দিতে হবে না।